এমনই বরষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়? হ্যালো, আমি ব্রন্টি চট্টোপাধ্যায় আপনাদের সামনে আরও একবার নতুন একটা ভিডিও নিয়ে। তো চলুন রান্নাটা শুরু করি। বাজার থেকে এটা কিনে এনেছিলাম নতুন একটা ব্র্যান্ডের, তো ভাবলাম আজকে সেটাই করি। পরপর তো এখন বৃষ্টি হয়েই যাচ্ছে। দোকানের দাদা আমাদেরকে সেদিন এই নুডলসটা দিলেন, বললেন দারুণ খেতে, দারুণ কোরিয়ান নুডলস, গিয়ে একবার খেয়ে দেখো, তারপরে এসে বলবে এত টেস্টি খেতে, সবাই নাকি খুব ভালো রিভিউ দিচ্ছে। ও মা, এনে দেখি একদম আর যা তা বললাম না। এখানে লেখা ছিল যে জাস্ট সেদ্ধ করে নিয়ে পুরো মশলাটা দিয়ে দিতে, কিন্তু বিশ্বাস করুন এইটুকু নুডলসে এতখানি মশলা দেখে আমার প্রথমেই সন্দেহ হয়েছিল। কিন্তু আমার কর্তামশাইও তো রান্নায় এক্সপার্ট, সেটা আপনারা জানেন। তিনি এসে বললেন না না সবটাই ঢেলে দাও। ব্যাস, তার কথা শুনে আমি সেই কাজই করলাম আর পুরোটা পণ্ড হয়ে গেল। কালারটা দেখেছেন? এটার কালার যতটাই ভালো খেতেও কিন্তু ভালো ছিল, কিন্তু বড্ড স্ট্রং ফ্লেভার জানেন তো, আর এতটাই স্ট্রং ফ্লেভার খাওয়া যাচ্ছিল না। এই গাছটাকে দেখেছেন? গাছটা না বর্ষা পড়তে পড়তে কেমন শুকিয়ে গেল, কেন হলো আমি বুঝতে পারলাম না। তো চলুন, সকাল সকাল আমি আজকে একাই বাজার চলে এসেছি, একটু বাজার করি দিয়ে বাড়ি গিয়ে কথা বলছি। বর্ষাকাল মানেই কিন্তু সবজির দাম আগুন, মানে সবজিতে হাত দেওয়া যায় না জানেন, এত দাম বেড়েছে সবজি। আমি কিন্তু সবজি আনতে যাইনি, আপনাদেরকে লুকিয়ে লুকিয়ে আমি সত্যি কথাটা কয়েই দিলাম। আমার কর্তামশাই জানে আমি বাজার গেছি, কিন্তু আমি কি আনতে গেছি বলুন দেখি? এই বর্ষাকাল আর এই সময় কিন্তু কালো কালো তালগুলো কিন্তু মন্দ হয় না বলুন। আমি সত্যি কথাই বললাম আপনাদের, আমি গেছিলাম তাল আনতে। অনেক দিন ধরে তাল ফুলুরি খেতে ইচ্ছা করছে জানেন, এইবার এনে দুটো বড়া বানাবো। তাল ফুলুরি কিন্তু আমি একা খাই না জানেন তো, আমি সবাইকে দিয়েই খাই, আশপাশের মানুষজনদেরকে। বর্ষাকালে এই তালের কোনো আইটেম বানাতে গেলেই আমার না ছোটোবেলার কথা ভীষণ মনে পড়ে জানেন। আমার দিদান মেজে দিতেন তালটা, দাদুও হেল্প করতেন, আর মা বিকেলবেলা অফিস থেকে এসে এগুলো ভাজতেন। এখানে কিন্তু শুধু আমার একা দাদুই ছিলেন না, আর এক দাদু ছিলেন, তিনি আমাদের পাশের বাড়ির দাদু। এত ভালোবাসতেন খেতে যে কি বলবো জানেন। মাকে এসে বলতেন, কিরে বুড়োর বেটি, কবে বানাবি তালটা? সবার তো খাওয়া হয়ে গেল, আমি কবে খাবো?
বিশ্বাস করুন, সেই দাদুটি ছিলেন ধবধবে ফর্সা, কিন্তু তার নাম ছিল কালো দাদু। আমরা সবাই তাকে কালো দাদুই বলতাম। আর বর্ষাকালে তিনি ভিজতে ভিজতে ছাতা মাথায় আমাদের বাড়ি ঠিক হাজির হতেন বিকেলবেলায়, যে আজকে তাল ফুলুরি হচ্ছে, তাল ফুলুরি খেতেই হবে। কিন্তু আমার খুব মনে পড়ে জানেন একটা কথা, যে দাদুটা এত ফর্সা থাকা সত্ত্বেও তার নাম কেন কালো দাদু হয়েছিল। যদিও আজ দাদুটি আর বেঁচে নেই, আমার দাদু দিদাও কেউ নেই। যদি থাকতেন তাহলে আমি অবশ্যই এই প্রশ্নটা করতাম। দেখেছেন, কাজ করতে করতে আমার মাথাটা একদম খারাপ হয়ে গেছে। ননস্টিকের কড়াইতে আমি স্টিলের খুন্তি ব্যবহার করছি। সত্যি মাঝে মাঝে না মাথায় ভূত চাপে। এটি হলো তালের লুচি বানানোর জন্য, আর এটি তালের মালপোয়ার জন্য। এই দুটো রেসিপি আমি খেয়েছিলাম হোস্টেলে থাকাকালীন, এক রুমমেট তার বাড়ি থেকে নিয়ে এসেছিল। তো ভাবলাম আজকে আমি একটু বানিয়ে ফেলি। ফুলুরি তো হয়েই এলো, আর এটা হচ্ছে আপনার তালের মালপোয়া। এটা করে আপনারা তো রেগুলার জানেন আমার কর্তামশাই আমাকে ট্রেন দেখাতে নিয়ে যায় গুটি গুটি পায়ে হাতটি ধরে। তাই আজকেও আমাকে ট্রেন দেখাতে নিয়ে যেতেই হবে তাকে। আমার ভীষণ পা ব্যথা করছে, কিন্তু সে নাছোড় বান্দা, সে একবার হলেও স্টেশনে হাঁটতে যাবে। তো চলুন, এই হলো আজকের প্রিপারেশনগুলো। লুচিটা একদম ভালো হয়নি জানেন তো, খুব বাজে হয়েছে। আর মালপোয়া, আর এই হলো ফুলুরি। এগুলো একা খাবো ভাববেন না, সবাইকে দিয়েই খাই আর দিয়েই খাবো। হলো ট্রেন দেখা, এবার বাড়ি ফেরার পালা। ট্রেনটাও তার গন্তব্যে ঠিকঠাক করে পৌঁছে যাক, এইটুকুই চাই। প্রতিটা মানুষ যেন সুস্থ স্বাভাবিকভাবে যেভাবে ট্রেনে উঠেছিলেন ঠিক সেভাবেই ট্রেন থেকে নামতে পারেন, এইটুকুই চাওয়া। আপনারা সবাই ভালো থাকবেন। Bye bye.